আমরা শুনেছি বড় বড় দল আওয়ামী স্টাইলে নির্বাচন করার ষড়যন্ত্র করছে আমরা পরিষ্কারভাবে ভাবে আজকের এই বিশাল যুব সম্মেলনে বলতে চাই বাংলাদেশের মাটি দেওয়া আওয়ামী স্টাইলের নির্বাচন বাংলাদেশের মানুষ করতে দেবে না ইনশাআল্লাহ বাংলাদেশের ভোট কেন্দ্র দখল করা দুর্বৃত্তের ওনার মধ্য দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড আর বাংলাদেশে চলতে দেওয়া হবে না ইনশাল্লাহ ওনারা মাঝে মধ্যে আমাদের একটু চোখ রাঙায় আচ্ছা কম তো যে দল যে দলের কর্মী সমর্থকেরা যে দলের ভোটারেরা আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোন শক্তিকে ভয় করে না সেই দলের কর্মীদের কর্মীদের চক্ষু রাঙ্গায় লাভ আছে বলে লাভ আছে আমাদের আমাদের দলের সংগ্রামী আমির শহীদ আমির জামাত দুর্নীতি মন্ত্রী এই উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ অন্যতম প্রধান আলেম মৌলানা মতিউর রহমান নিজামী সহ এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে হিন্দু জামাত শিবিরকে দমন করা যায় নাই জামাত শিবিরকে থামানো যায় না জামাত শিবির বাংলাদেশের মাটিতে আগামী দিনে ক্ষমতার দাপটে ইনশাআল্লাহ কাজেই চুপ নাগা বেশি লাভ হবে না এজন্য আমি আপনাদের কাছে যে আহ্বান রেখে আমার কথা শেষ করতে চাই রুমরিয়া ফুলতলা জামাত ইসলামী যাকে এই আসনের আসন নির্বাচনে মনোনয় দিয়েছেন আপনারা তাকে ভালোভাবেই চেন বাংলাদেশের অন্যতম প্রধান জাতীয় ভোট তাকে ভোট দিলে জামাত যদি সরকার গঠন করে তাহলে ওনার পজিশন কি হবে এটাকে আর বলে বুঝানো হবে এটা বোঝানোর কোনো প্রয়োজন নাই আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি এই ডুমুরিয়া বাসি এটা ফিল করেন কিনা ওনাকে নির্বাচিত বললে ডুমুরিয়া একটা কথা মাঝখানে বলে নেই তারপরে এটা বলি সাংবাদিকরা আমাদের জিজ্ঞাসা করে যে ভাই আপনাদেরকে যদি জনগণ মানুষ ভোট দিয়ে যদি ক্ষমতায় দেয় এক নম্বরে আপনারা কি প্রায়োরিটি দিবেন আমি বলি আমরা এক নাম্বার প্রায়োরিটি দেব বাংলাদেশকে আমরা করাপশন ফ্রি বাংলাদেশ বানাবো দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা বানাবো আগামী দিনে ইনশাআল্লাহ শুধু যদি বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায় আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ তাহলে কোন সরকার অথবা রাষ্ট্রপ্রধানকে ভিক্ষার ঝুলি নিয়ে মানুষের বাড়ি বাড়ি বিদেশে গিয়ে ধর্ণা দেওয়ার প্রয়োজন হবে না আমি অনেক জনসময় বলেছি ভিক্ষা করে পোলাও খাওয়ার চাইতে কাম করে ডাইল ভাত খাওয়া ভালো ডুমুরিয়ার লোকরা কি মনে করে ভিক্ষা করে পোলাও খাওয়ার চাইতে কাজ কাম করে আলু ভর্তা ডাইল ভাত খাওয়া অনেক সংগ্রামী ভাই এবং বন্ধুগণ ওনারা আমাদেরকে বলেন সাংবাদিকরা বিশেষ করে যে আপনারা যদি ক্ষমতায় যান অমুসলিমদের কি হবে আমরা বলি অমুসলিমরা সবচেয়ে মর্যাদাবান হবে অমুসলিমরা সবচেয়ে ভালো থাকবে কারণ ইসলাম ইসলাম একজন মুসলমানের যে নাগরিক অধিকার আছে একজন একই অধিকার মুসলমান যেমন নাগরিক অধিকার ভোগ করবে জামাত ক্ষমতায় গেলে একজন অমুসলিম সকল নাগরিক অধিকার ভোগ করবে ইনশাল্লাহ একজন মুসলমান তার ধর্মীয় অধিকার পালন করবে একজন অমুসলিম তার সকল ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ পাবে আপনারা ইতিমধ্যে দেখেছেন পাঁচই আগস্টের পর বাংলাদেশে চার তিন দিন যখন কোন সরকার ছিল না জামাত শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে বাড়িঘর পাহারা দিয়েছে বাংলাদেশে যদি আল্লাহ আইন এবং সত্যের শাসন হয়ে যায় তাহলে বাংলাদেশের

মেয়েদের জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ সব থাকবে মেয়েরা বিশেষ পরীক্ষা দেবে আর্মি অফিসার হবে পুলিশ অফিসার হবে সচিবালয়ের সচিব হবে ব্যাংকের ম্যানেজার হবে ইনশাল তাহলে ওই ব্যাংকে আর কোন মহিলাকে পুরুষের সাথে লাইন ধরে ধাক্কাধাক্কি করে টাকা নেওয়ার দরকার হবে না সুতরাং মহিলারা সবচেয়ে ভালো থাকবে আমাদের পরিবর্তব পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেকেই বলেন অন্তর্বর্তীকালীন সরকার একটা দলের পকেটে ঢুকে যাচ্ছে আমরা বিশ্বাস করতে চাই না ইনুস সাহেব আপনি কারুর পকেটে যাবেন তবে আপনার আশেপাশে যারা আছে তারা যে জামাত ক্ষমতায় আসার বিরুদ্ধে একটা দলের পক্ষে কাজ করছে এটা অনেকটা পরিষ্কার তাদেরকে আমরা পরিষ্কার ভাবে বলতে চাই বলবাজি করার যদি ইচ্ছাই থাকে সরকার থেকে পদত্যাগ করে রাজপথে চলে আসে আমাদের সাথে দেখা যাবে আপনি কত বড় নেতা এজন্য আজকে আমরা পরিষ্কার বলতে চাই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সবার জন্য সুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালাতু ওয়াস আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাই। বাংলাদেশ জামাত ইসলামী ডুমুরিয়া উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল যুব সম্মেলনের সম্মানিত সংগ্রামী সভাপতি জননেতা জনাব মাওলানা মুক্তার হুসাইন আজকের এই বিশাল সম্মেলনের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি বাংলাদেশের জাতীয় নেতা আমাদের শ্রদ্ধীয় নেতা সংগ্রামী জননেতা জনাব মিয়া অধ্যাপক গোলাম পর আজকের এই সম্মেলনে অন্যতম বিশেষ অতিথি জুলাই বিপ্লবের অন্যতম প্রধান নায়ক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি সংগ্রামী ছাত্রনেতা জনাব জাহিদুল ইসলাম অন্যতম বিশেষ অতিথি ইসলামের ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী সেক্রেটারি সংগ্রামী জননেতা জনাব ডক্টর সফিউল ইসলাম মাসুদ কেন্দ্রীয়

এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহর আইন এবং সত্যকে শাসন কায়মের আন্দোলন করছে লড়াই করছে কেন আমরা আল্লাহ আইন এবং সত্যকে শাসন কায়মের এই লড়াইয়ে অবতীর্ণ হয়েছে আমরা এ কারণে এই আন্দোলনে লড়াই অংশগ্রহণ করেছি এই প্রেরিবিদের

যাদের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল তিনি পদত্যাগ করে বিদেশে পালিয়ে গিয়েছেন পালিয়ে শুধু পালিয়ে গিয়েছেন সরকারের প্রধানমন্ত্রী নয় পালিয়ে গেছেন সকল মন্ত্রী পালিয়ে গেছেন সকল নেতা নেত্রীরা পালিয়ে গেছেন সকল বিচারপতিরা বাংলাদেশের ইতিহাসে নয় পৃথিবীর ইতিহাসে বিচারপতিরা পালায় এরকম কোন ঘটনা নাই যারা বাংলাদেশে হয়েছে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ যে সরকারকে আমরা বলেছিলাম ফেসিবাদী সরকার এরপরে আরেকটি দল এদের শাসন করেছে সে দলের নাম কি জাতীয় পার্টি অতিরিক্ত দালালি করার কারণে নিজেরা নিজেরা বিলুপ্ত হয়ে গেছে কাউকে বিলুপ্ত করার দরকার হয় নাই হইছে এই দলের নাম কয় কেউ আর একটা দল আমরা সেই সব বক্তব্যটা বেশি দিতে চাই না কিন্তু মাঝে মধ্যে একটু স্মরণও করাই দিতে হয় এই দল যখন আগে ক্ষমতায় ছিল বাংলাদেশকে বিশ্বের দরবারে

বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে রাষ্ট্র থেকে সচিবালয়ে একটি নতুন চলগান উঠেছে সেই চলগান সব দল দেখা শেষ এবার দেখবো জামাত ইসলামী বাংলাদেশ এই স্লোগান ওঠার পর দেখবেন একটা দল যারা পাঁচই আগস্টের পর নিজেদেরকে দেশের মালিক মনে করা শুরু করছিল

বাংলাদেশের সেকেন্ড পার্লামেন্ট বলে খ্যাত ডাকশো নির্বাচনে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা তারা দেখা দিছে না বলেন দেখা দিছে কি এই বাংলাদেশে আর কোন দুর্নীতিবাদের জায়গা হবে না এই বাংলাদেশে কোন চাঁদাবাদের জায়গা হবে না এই বাংলাদেশে কোন বালু খগের জায়গা হবে না এই বাংলাদেশে কোন পাথর খেগর জায়গা হবে না সম্মানিত

জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছেন মৌলিক সংবিধানের মৌলিক সংস্কার করতে হবে উনি বলেছেন গণ হত্যার বিচার করতে হবে উনি বলেছেন দুর্নীতিবাজদের গ্রেফতার করা হবে আচার কি দুর্নীতির টাকা ফেরত আনতে হবে উনি বলেছেন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুন্দর একটি নির্বাচন জাতিকে উপহার দেবেন মৌলিক সংস্কারের ব্যাপারে কমিশন গঠন হয়েছে সেই কমিশন আমরা তিন মাসেরও অধিক কাল চৌত্রিশটি রাজনৈতিক দল সেই কমিশনের মিটিং এ যোগদান আমরা করেছি আপনারা জানেন অধিকাংশ প্রস্তাবের ব্যাপারে সংস্কারের ব্যাপারে বাংলাদেশের অধিকাংশ দল এক মত হয়েছে একটি দল ছাড়। ওনারা বলছেন আপনারা ক্ষমতায় যা করবেন। আরে ভাই আপনি ক্ষমতায় যাবেন এটা কইছে কে না জনগণ যাদেরকে ভোট দিবেন তারাই তো ক্ষমতায় যাবে। আপনি মনে করতেছেন যে মানুষ আর কাক বডিগু। বাংলাদেশের মানুষ ডাক শুয়ার জাক দেখাইছে না? দেখাইছে না। গা ভোট দেবে টারবাই দেন না? বাংলাদেশের মানুষেবা জামাত ইসলামীকে বোর দেবে ইনশাআল্লাহ আর ইতিমধ্যে বাংলাদেশের সকল ইসলামী দল এবং সমমনা দেশপ্রেমিক দল ঐক্যবদ্ধ হচ্ছে এক সাধে নির্বাচন হবে আগামী দিনে ইনশাআল্লাহ ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন বিভিন্ন জরিবে যারা মনে করছেন সমাজে গেছে তারার জামাতের ভোটের জরিপ কাঁচা কাছি না আপনারা খেয়াল করছেন কিনা আর সেই জরিবে 48 ভাগ মানুষ বলছেন 48 ভাগ মানুষ কোন মত দেয় নাই মত দেয় নাই কেন মত দেয় নাই আপনারা ইতিমধ্যে বক্তৃতায় শুনতেছেন দাড়ি বল্লায় ভোট দিয়া কেউ বাড়িতে ফিরে যেতে পারবে না দাড়ি বল্লায় ভোট দিলে জিবা গাইটা নাও হবে আমার এলাকায় যেটা শুনি ওনার ওখানে বলে যে খান সাহেব তো এমপি হবে বোঝা যাচ্ছে কিন্তু জামাত ক্ষমতায় না গেলে ঘরে থাকবে পারবে কিনা এটা হিসেব করে এই আটচল্লিশ ভাগ লোক হলো এরা এরা যদি সেই দলের প্রতীকের ভোটার হইতো তাহলে মত দিত সেই দলের প্রতীকে মত দিতে গিয়ে আর কোন ভয় আছে তাহলে দিল না কেন না দেওয়ার কারণ বাংলাদেশের বিশ্লেষকরা বিশ্লেষণ করে বলেছেন এই আটচল্লিশ ভাগ মানুষের অধিকাংশ ভোটার হলো আগামী দিনে যার দাড়ি পাল্লার ভোটার আগামী দিনে এরা দাড়ি পাল্লায় ভোট দেবে সুতরাং আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশের মানুষ দাড়ি ভোট দেবে ইনশাআল্লাহ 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 সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এজন আমরা সবসময় বলে এসেছি গণহত্যার বিচার করতে হবে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে পাচার কি টাকার ফেরত আনতে হবে দুর্নীতিবাজদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে সরকারের ভিতরে বাইরে সরকার ফেসিবাদের দোষর আছে এই দোষকদের চিহ্নিত করে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে আমরা শুনেছি কোন কোন দল আওয়ামী স্টাইলে নির্বাচন করার ষড়যন্ত্র করছে আমরা পরিষ্কার ভাবে আজকের এই বিশাল যুব সম্মেলনে বলতে চাই বাংলাদেশের মাটিতে আওয়ামী স্টাইলে কোনো নির্বাচন বাংলাদেশের মানুষ করতে দেবে না ইনশাআল্লাহ বাংলাদেশ।

সেই দলের কর্মীদের চক্ষু রাঙ্গায় লাভ আছে বলে লাভ আছে আমাদের আমাদের দলের সংগ্রামী আমির শহীদ আমির জামাত দুর্নীতি মন্ত্রী এ উপমহাদেশের অন্যতম প্রধান রাজনীতিবিদ অন্যতম প্রধান আলেম মৌলানা মতুর রহমান নিজামী সহ এগারো জন শীর্ষ নেতাকে

জামাত ইসলামী যাকে এই আসনের আসনন নির্বাচনে মনোনয়ন দিয়েছেন আপনারা তাকে ভালোভাবে চিনেন বাংলাদেশের অন্যতম প্রধান দল জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল জাতীয় নেতা তাকে ভোট দিলে জামাত যদি সরকার গঠন করে তাহলে ওনার পজিশন কি হবে এটা কি আর বলে বুঝানো বুঝাইতে হবে এটা বোঝানোর কোনো প্রয়োজন নাই আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি এই ডুমুরিয়া বাসি এটা ফিল করেন কিনা ওনাকে নির্বাচিত বললে ডুমুরিয়ার একটা কথা মাঝখানে বলে নেই তারপরে এটা বলি সাংবাদিকরা আমাদের জিজ্ঞাসা করে যে ভাই আপনাদেরকে যদি জনগণ মানুষ ভোট দিয়ে যদি ক্ষমতায় দেয় এক নম্বরে আপনারা কি প্রায়োরিটি দিবেন আমি বলি আমরা এক নাম্বার প্রায়োরিটি দেব বাংলাদেশকে আমরা করাপশন ফ্রি বাংলাদেশ বানাবো দুর্নীতি বাংলাদেশ আমরা বানাবো আগামী দিন ইনশাআল্লাহ শুধু যদি বাংলাদেশে দুর্নীতি বন্ধ করা যায় আগামী পাঁচ বছরের ব্যবধানে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ তাহলে কোন সরকার রাষ্ট্র রাষ্ট্রপ্রধানকে ভিক্ষার ঝুলে নিয়ে মানুষের বাড়ি বাড়ি বিদেশে গিয়ে ধর্ণ দেওয়ার প্রয়োজন হবে না আমি অনেক জনের সময় বলেছি করে পোলাও খাওয়ার চাইতে ভিক্ষা করে পোলাও খাওয়ার চাইতে কাজ কাম করে আলু ভর্তা ডাইল ভাত অনেক অনেক ভালো সংগ্রামী ভাই বোন বন্ধুগণ ওনারা আমাদেরকে বলেন সাংবাদিকরা বিশেষ করে যে আপনারা যদি ক্ষমতায় যান অমুসলিমদের কি হবে আমরা বলি অমুসলিমরা সবচেয়ে মর্যাদাবান হবে অমুসলিমরা সবচেয়ে ভালো থাকবে কারণ কারণ ইসলাম ইসলাম একজন মুসলমানের যে নাগরিক অধিকার আছে একজন অমুসলিম একই অধিকার দিয়েছে একজন মুসলমান যেমন নাগরিক অধিকার ভোগ করবে জামাত ক্ষমতায় গেলে একজন অমুসলিম ও সকল নাগরিক অধিকার ভোগ করবে ইনশাআল্লাহ একজন মুসলমান তার ধর্মীয় অধিকার পালন করবে একজন অমুসলিম তার সকল ধর্মীয় অধিকার স্বাধীনভাবে পালন করার সুযোগ পাবে আপনারা ইতিমধ্যেই দেখেছেন পাঁচই আগস্টের পর বাংলাদেশে কো চার তিন দিন যখন কোন সরকার ছিল না জামাত শিবিরের লোকেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান পাহারা দিয়েছে বাড়িঘর পাহারা দিয়েছে বাংলাদেশে যদি আল্লাহ আইন এবং সতলোকের শাসন কায়ম হয়ে যায় তাহলে বাংলাদেশের সরকার অমুসলিমদের যান মাল ইজ্জত আবরু নিরাপত্তা বিধান করবে ইনশাল ইনশাল আমাদেরকে সাংবাদিকরা প্রশ্ন করেন আমার যদি সরকার গঠন করে মহিলাদের কি হবে আমরা বলি মহিলারা সবচাইতে ভালো থাকে মহিলার বলেন মায়ের জাতি মায়ের জাতির মর্যাদা সবার উপরে জামাত যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় মেয়েদের জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় আমেরিকা কলেজ সব থাকবে মেয়েরা বিশেষ পরীক্ষা দেবে আর্মি অফিসার হবে পুলিশ অফিসার হবে সচিবালয়ের সচিব হবে ব্যাংকের ম্যানেজার হবে ইনশাল তাহলে ওই ব্যাংকে আর কোনো মহিলাকে পুরুষের সাথে লাইন ধরে হাক্কা দাকিবেরে টাকা নাওার দরকার হবে সুতরাং মহিলাদের সবচেয়ে ভালো থাকে আমাদের পার্বত্য বপরিষ্কার অন্তর্বর্তীকালে সরকারের কাছে অনেকেই বলেন অন্তর্বর্তীকালীন সরকার একটা দলের পকেটে ঢুকে যাচ্ছে আমরা এই বিশ্বাস করতে চাই না ইনশাআল্লাহ আপনি কার পকেটে যাবেন তবে আপনার আশেপাশে যারা আছে তারা যে জামাত ক্ষমতার আসার বিরুদ্ধে একটা দলের পক্ষে কাজ করছে এটা অনেকটা পরিষ্কার তাদেরকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই ভালবাসি করার যদি ইচ্ছাই থাকে সরকার থেকে পদত্যাগ করে রাষ্ট্রপদে চলে আসে আমাদের সাথে দেখা যাবে আপনি কত বড় নেতা এজন্য আজকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই জুলাই সনদ আইনি ভিত্তি দিতে হবে লেভেল ফ্লেং ফিল্ড তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে ভোট কেন্দ্রে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে হবে আমার ভোট আমি দিব যাকে খুশি তাকে দিব এই পরিবেশের বাইরে যারাই কোনো দুর্বৃত্ত করবে তাদের বিরুদ্ধে সরকারের দায়িত্ব হলো ব্যবস্থা গ্রহণ করা সেই ব্যবস্থা সরকার গ্রহণ করবেন এবং আগামী দিনে এই আসনে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আমাদের শ্রদ্ধেয় নেতা সংগ্রামী জননেতা জাতীয় নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ভাইকে হারি পাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা আগামী দিনে বিজয়ী করব ইনশাআল্লাহ কারা কারা রাজি আছে এজনের হাত তুলে দেখায় দেন হাত নামায়েন না হাত নামায়েন না হাত নামায়েন না হাত তুলে থাকে আর একটা কথা আছে খালি এই কয়জন লোক চেষ্টা এই আর সোলগান বন্ধুদের হাত তুলে থাকে আচ্ছা বলেন তো এই কয়জন লোক চেষ্টা করে কি বিজয়ী করা যাবে না আর